আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে খেলা দেখতে আছি রাজশাহী কলেজ মাঠে। আমি যাচ্ছি, আলামিন আছে, আসাদুল আসতেছে। ঘুমাইছিলাম। আলামিন কই যাচ্ছ খেলা দেখতে?
আজকে যাচ্ছি খেলা দেখতে, ফুটবল খেলা।
আজকে ফুটবল খেলা রাজশাহী ডিগ্রি কলেজ মাঠে।
হ্যাঁ, আজকে খেলবে রানীশংকৈল কে
পঞ্চগড়।
পঞ্চগড়।
হ্যাঁ, তো আমরা যাচ্ছি, তো যাই আপনাদেরকে দেখাবো।
আর দশ দিন পরে ঈদ
এই যে
টাটাতে।
মোবারক হবে।
সাফাত।
আর দশ দিন পরে ঈদ পরে আর দশ দিন পরে ঈদ মোবারক হবে।
তো চলুন যাওয়া যাক, যাই।
আর দশ দিন।
চলে আসলো এখন আসাদুল, আমি, আলামিন তিনজনে মিলে যাব এখন। এরা যাবে না। আর খেলা দেখতে যাবো, সেই ফুটবল খেলা অনুষ্ঠিত হবে। যুব সংঘ আয়োজিত সেই প্রথম রাউন্ডে তৃতীয় ম্যাচটি খেলা শুরু হবে। তো চলো নাকি আলামিন?
হ্যাঁ চলো,
চলো, এখন আমরা চলে যাচ্ছি। মেহেদি তো আসলো না,
এদিক দিয়ে যাই, এদিক দিয়ে আমি এদিকে একবার ডাকবো।
চলো চলো।
আসো।
এই যে মেহেদি চলে আসলো, মেহেদি জয়েন করলো আমাদের সাথে। তারপরে আলামিন তো আছে, আসাদুল আছে, আশরাফ তারপর আছে। যাচ্ছি আমরা ফুটবল খেলা দেখতে।
আরে ভিডিওটা তো অন করবো ভাই।
চলো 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 যাওয়া যাক, চলো। এখন আমরা সবাই মিলে যাচ্ছি ফুটবল খেলা দেখতে। যাচ্ছি ফুটবল খেলা দেখতে। তারপরে ভাতিজা আসছে, আমাদের সাথে জয়েন হয়েছে। আমরা এখন ছয়জন মিলে যাচ্ছি ফুটবল খেলা। চলো
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত সকল অতিথিবৃন্দ মাঠের ভিতরে প্রবেশ করছেন এবং যুব সংঘ রানীশংকৈলের প্রতিষ্ঠাতা এবং সম্মানিত সভাপতি সহ আমাদের সম্মানিত সকল অতিথিবৃন্দ মাঠের ভিতরে প্রবেশ করছেন।
চলে আসলাম।
সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের ঐতিহ্যবাহী রানীশংকৈল ডিগ্রি কলেজ ফুটবল মাঠে প্রথম রাউন্ডে তৃতীয় ম্যাচটি উপভোগ করবার জন্য। হঠাৎ থ্রোয়িং করছেন, লম্বা করে আকাশের উদ্দেশ্যে থ্রোয়িং করেছিলেন, কোন গোলে পরিণত করতে পারে কিনা সেটি কিন্তু দেখবার বিষয়।
কর্নার
Corner kick shot, fifty fifty chance. এদিকে গোলরক্ষক রাসেল তিনি প্রস্তুত, সুন্দরভাবে বলটি কালোবন্ধ করলেন, পরের প্রতি ফোকাস ধরে রেখে সহযোগী খেলোয়াড় তালেবের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন। তালেবের নিয়ন্ত্রণে বল এখন পর্যন্ত লম্বা করে শটটির উদ্দেশ্যে সজীব, অবশ্য সেখানে আবু বকর হাত করেছিলেন হরতাল। নিজেদের মধ্যে চমৎকার সমন্বয় করে সজীব নিজের নিয়ন্ত্রণে রেখেছেন। সজীব থেকে দলের পক্ষে দলীয় অধিনায়ক
কয় মিনিট করে খেলা? চলো।
ভাঙবে না দেখো খালি
আয় আয় আয়
ছিঁড়ে পড়ে লোক যাবে এলা খালি। এ ঢুকে ঢুকে না।
আয়, ছুটি ছুটি ছলা ঢুকে।
এলা এলা সব খারাপ ভালো এলা এলা গোলা রাজবাড়ি পাক না।
এই এই এই
আজকের খেলা এই মুহূর্তে গোল শূন্য রয়েছে।
এই
জানি রেফারি কিভাবে খেলা পরিচালনা করবেন আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধারণ করুন, ইনশাআল্লাহ খেলা সমাপন হবে।
এই এই আজ আজ কোন ভাঙা শুরু করলে থাকবে না ওটা। তুই জানো যে জীবনও পারবে না এটা, জীবন এটা জীবনও পারবে না। এই বাঙালি ছাড়া জীবন ঠিক হয়নি, বাঙালি বাঙালি ঠিক করে এটা তো দেখাই দে।
আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদের সাথে
আলা নাই ওটা আলা চলে গেল, গোল কি আছে, গোল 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 দিবে ওটা।
সতর্ক করলে আমরা আপনাদের বলছিলাম।
জায়গা দিব বছর।